বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হলো। বঙ্গবন্ধুর বাড়ি শেখ হাসিনার বাপ নাকি সে? এই অর্বাচীন ছাত্ররা জানে না মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নাই, এইরকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে। বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে? যে শেখ হাসিনা, শেখ মুজিব কি শেখ হাসিনার বাবা? সে আমাদের বাবা। শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজা, আমরা হলাম তার আদর্শের সন্তান। আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, আমরা চুপ করে আছি কেন? চব্বিশ সাল নাকি মুক্তি, দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই শহরের বাচ্চারা যে এই কথাটা বলে তখন আমাদের আত্মহত্যা করা উচিত। মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নাই, এইরকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে। বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে? যে শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত। কি জন্য হওয়া উচিত জানেন? আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে Jamaat ইসলামের হাতে তুলে দিয়ে উনি চলে গেছেন। আজকে আরেকটা কথা বলি, আমাদের ফজলুর রহমান যখন বললো যে আপনাকে আসতে হবে মন্টু ভাইয়ের শোকসভা, আমি যে আমি বক্তৃতা করতে পারি না, বক্তৃতা করতে চাই না, আমি ডাক্তার মানুষ, ডাক্তারি করব। কিন্তু এই ব্যাপারে যদি আপনারা যারা আপনার আমরা এখানে আছি, মন্টু ভাই তো মরে গিয়ে বেঁচে গেলেন, আমরা তো এখন মুরগির মতো হয়ে আছি। মুরগি ওই যে ট্রাকে ভ্যানে যে মুরগি নিয়ে যায়, আমরা মুক্তিযোদ্ধারা মুরগি হয়ে গেছি। নতুবা কি করে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নাই এইরকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে এবং আমাদের বিরুদ্ধে যত কথা হচ্ছে সেই কথাগুলা উনি নীরবে জন সম্মতি দিয়ে যাচ্ছে। এই যে সম্মতি দিয়ে দিয়ে যাচ্ছে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হলো, বঙ্গবন্ধুর বাড়ি শেখ হাসিনার বাপ নাকি সে? এই অর্বাচীন ছাত্ররা জানে না। এই অর্বাচীন ছাত্রদের আমি আমি লিখেছিলাম যে শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত। কি জন্য হওয়া উচিত জানেন? আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে Jamaat ইসলামের হাতে তুলে দিয়ে উনি চলে গেছেন। উনি তো চলে যেয়ে বেঁচে গেছেন, আমরা এখন Jamaat ইসলামী আমাদের কি করবে আমরা জানি না, আমরা তো মুরগি হয়ে গেছি। আজকে আপনাদের সবাই, আমি আর বেশি কথা বলতে চাই না। আমি ফজলুর রহমানকে বলেছিলাম বক্তৃতা করে কোনো লাভ হবে না, বক্তৃতা করব চা পান।